মনে মনে বহু দূর চলে গেছি যেখান থেকে ফিরতে হলে আরো একবার জন্মাতে হয় জন্মেই হাঁটতে হয় হাঁটতে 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 এক সময় যেখান থেকে শুরু করেছিলাম সেখানে পৌঁছতে পারি পত্ত একটা নয় তবু সবগুলোই ঘুরে ফিরে ঘুরে ফিরে শুরু আর শেষের কাছে বাঁধা নদীর দু প্রান্তের মূল এক প্রান্তে জনপদ অন্য প্রান্ত জনশূন্য দুদিকেই কুল দুদিকেই এপার ওপার আসা যাওয়া টানা পড়েন দুটো জন্মই লাগে মনে মনে দুটো জন্মই লাগে মনে মনে বহু দূর চলে গেছি যেখান থেকে ফিরতে হলে আরো একবার জন্মাতে হয়